কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর আবহাওয়া, পরিবেশ, একটা জঙ্গলের ভিতরে। এখানে আজকে আমরা প্রুভ করবো যে এখানে কোনো ভূত আছে কি নেই। আবার অনেকে বলতে পারেন চার্জার কেন ভাইয়া, আমি তো একজন মোবাইল ব্লগার, সো আমার মোবাইলে চার্জ যেন শেষ না হয়ে যায় এই জন্য এটা সবসময় সাথে আছে। চলুন, এখানে রয়েছে একটি কবর। তো আপনাদের ভিতরে যারা মুসলিম আছেন তারা চাইলে কবরবাসীকে সালামও দিতে পারেন, আমি দিইনি। তো চলুন সামনে এগোনো যাক। এই জঙ্গলটিতে সাধারণত বসবাস করে ভয়ঙ্কর জিন এবং পরীরা। এখানে দিনের বেলা আসতে আমার ভয় করছে, এই জন্য রাতের বেলা আসিনি, কারণ আমার প্যান্ট ভিজে যেতে পারে বা ফেটেও যেতে পারে, এই জন্য চলে এসেছি। আর মাঝখানে দিয়ে চলে গিয়েছে একটি সরু রাস্তা, আসুন দেখা যাক। মনে হচ্ছে ওখানে কিছু একটা আছে না, আমি দেখে আসি। দেখতেই পাচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গাইস দেখতে পাচ্ছেন এখানে কি যে হলো আমি নিজেও জানলাম না, আমার পা মনে হলো মাটিতে গেড়েই গেল। দেখতে পাচ্ছেন ওখানে মাত্র আমার কিন্তু পায়ের ছাপ থাকার কথা ছিল, কিন্তু নেই। মানে কি? আসুন আবার আস্তে আস্তে এগোনো যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহু আকবার। ওই দেখুন এখানে একটি ছায়া ওদিক থেকে ওখানে চলে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে আপনারা বলতেও পারেন যে এখানে যেহেতু বাড়ি রয়েছে তাহলে ভূত থাকার কেন কথা। তবে এটা আপনাদের হয়তো ভুল মতামত, কারণ এখানে ভূত থাকা সত্ত্বেও বাড়িতে যারাই রয়েছে তাদের প্রত্যেকেরই মেন্টালি প্রবলেম রয়েছে। এই জন্য আমরা ওই বাড়ির কাছে যাব না, এখান থেকে সোজা গেলে এটি সুন্দর পরিবেশ, সেখানে যাব সর্বপ্রথম, এবং ওখান থেকে আপনাদেরকে ভিতরের পরিবেশটি আমরা দেখানোর চেষ্টা করব। চলুন আগানো।
দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে অন্ধকার একটি পরিবেশ থেকে বের হলাম। এই রোদের আলোটা যে হাতে পড়ছে দেখে মনে হচ্ছে জান্নাতের আলো এসে পড়ছে, এমনটা মনে হচ্ছে। এখানে যেন কোনো প্রকার শব্দ না হয় এমনভাবে হাঁটতে হবে, কারণ ভিতরে ওখানে তো মানসিক প্রতিবন্ধী রোগীরা রয়েছে, তারা যদি জানতে পারে আস্তে এসে আমাদেরকে দেখবেন মেরে জমিতে ফেলায় দেবে। দেখুন এমনিও কি সুন্দর রোদ উঠেছে, ভালোই লাগছে পরিবেশটা। এই অবস্থায় যদি আমরা মারা যাই কেমনটা লাগবে বলুন? এখানে এমনভাবে হাসতে হবে যেন একটু আওয়াজ হয়। এখানে ওই যে যিনি কাজ করছে উনি নিজেও অনেক আস্তে কাজ করছে যেন কোনো প্রকার শব্দ সেখানে না পৌঁছায়। এভাবে আমরা চেষ্টা করব যেন কোনো বেশি শব্দ না হয়। আর এখানকার রাস্তাগুলো এত বাঁকা যেন মনে হচ্ছে এখনই পড়ে যাব। ক্যামেরা শক্ত করে ধরে। আসসালামু আলাইকুম। ওই যে সো গাইস, অবশেষে আমরা এখানে চলে এসেছি আমাদের গন্তব্যে। এখানে হালকা কিছু রোদ আসছে, পাতার খড়খড়ানি আওয়াজ এবং পাখির ডাক তো শোনাই যাচ্ছে, মধুর পরিবেশ বাতাসও বইছে। আর ওইখানে দেখতে পাচ্ছেন বিল, বিলের বন মতো এরিয়াটা, এখানে একটা ধানের জমি আর মেন রোড ঠিক ওখানে। এখানে আরো একটি কথা রয়েছে, ওই যে স্থানটি দেখতে পাচ্ছেন ওই স্থানটিকে বলা হয় দরগা। দেখতেই পাচ্ছেন সমস্ত বাঁধের মাঝখান দিক দিয়ে একটু ফাঁকা দেখা যাচ্ছে, কারণ সে মাটিটুকুই আলাদা। দরগা। ওখানে সাধারণত ভূত প্রেত এবং জিনেদের বাস, যারা সাধারণ মানুষের ক্ষতি করতে চায়। আর একবার গাইজ ওই দিকের জঙ্গলের ভিতরের ভিউটা দেখুন, মনে হচ্ছে একদম দিনের বেলা অন্ধকার, মনে হচ্ছে জঙ্গলের ভিতরে রাত এবং এদিকে সকাল। দেখেছেন? তো এই জন্যই এইসব এরিয়ায় আসলে গা তো শিরশির করে, তারপর অতিরিক্ত রোদটা একটু ঘামতেছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কেউ, এবং নিচে নিজের কমেন্ট। এছাড়াও আমরা অনেক রিস্ক নিয়ে ভিডিওগুলি তৈরি করি। এখানে আশেপাশে দেখতেই পাচ্ছেন ধানের ক্ষেত, এগুলোতে অনেক বড় বড় সাপগুলোও থাকে, ওগুলো উঠে আসতে পারে। আমরা অনেক রিস্ক নিয়ে যেহেতু ভিডিওটা করি, এই জন্য অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে আমাদেরকে উদ্বুদ্ধ করবেন যেন আমরা এরকম আরও নতুন নতুন অনেক ভিডিও তৈরি করতে পারি। সো গাইজ আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।